হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপি বলা ভুল, যাই হোক, অনেক দিন থেকে বলছি বাজার থেকে কেক আনতে, বলছি কি বাজারে এখনও ভালো কেক নাকি আসেনি, জানেন তো। যাই হোক, একটা বিস্কুট নিয়ে নিলাম, চকলেট বিস্কুট নিয়ে নিলাম, দেখলাম এটা আছে ঘরে, আমি বললাম যাই হোক এটা দিয়েই বানানো যাক, আছে যখন উপকরণ। আর দেখেন কেকটা বানাতে একদম সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেবো কেকটা। দেখেন বিস্কুটগুলো খুব ভালো, দিয়ে আমি বললাম তাহলে এটা ব্যবহার করা যাক। যাক, বিস্কুটটা আমি ভেঙে নিয়েছি, ভেঙে মিক্সিতে দিয়ে দিয়েছি। আর জানেন তো, বাড়িতে কিনে খাওয়া আর বাড়িতে বানিয়ে খাওয়া সেটা কিন্তু আলাদাই মজা আসে। আর এখানে বিস্কুটটা দিয়ে চিনি দিয়ে দিয়েছি 1 কাপ। চিনিটা দিয়ে এবার মিক্সি করে নেবো আমি। দেখেন পাউডার বানিয়ে নিয়েছি একদম। আর এখানে একটা ডিম নিয়েছি, ডিমের কিন্তু খুব দাম বন্ধুরা, বেশি ডিম দেওয়া যাবে না, একটা ডিমেই আমার হয়ে যাবে। ডিমটাকে এবার ভালো করে ফাটিয়ে নেবো। এবার দেখেন ডিম কিন্তু কেকে দিলে ডিম ভালো করে মানে এটাকে ফাটাতে হবে, নয়তো আপনারা মিক্সি করে নেবেন তাও হবে, কিন্তু ডিম না ফাটালে না ভালো করে মানে কেকের কিন্তু টেস্ট আসবে না। আর যেই মানে বিস্কুট আর চিনি দিয়ে মানে মিক্সি করেছি, সে এবার পাউডারটা দিয়ে দেবো আমি ডিমেতে। দিয়ে 1 কাপ থেকে কম আমি ময়দা দিয়েছি, মানে 1 কাপের থেকে কম। আর 2-3 চামচ, 3 চামচের মতো আমুল দুধ দিয়েছি। এবার এটাকেও ভালো করে উপকরণগুলো সব একসাথে মিক্স করে নিয়েছি। নিয়ে এবার 1 কাপ জল দিয়েছি। জলটা আপনাদের হিসাব মতন দেবেন। দেখেন কত সুন্দর লাগছে না ব্যাটারটা, এ দেখেন মানে এত সুন্দর হয়েছে যে মানে বিস্কুট দিয়ে যে এত সুন্দর কেক হয়, আমরা কিন্তু আগে মানে অনেক খেয়েছি, কিন্তু এই বিস্কুটটার টেস্টটা কিন্তু অনেকটাই আলাদা। ফোঁটা বানালা ফ্লেভার দিয়ে দিয়েছি যাতে ডিমের গন্ধটা না আসে, এটা এমনিতেই আসবে না, তাও একটু দিলাম। আর দিয়ে দিয়েছি একটু চকলেট, এমনি চকলেট ভেঙে একটু টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি যাতে আরও টেস্টটা মানে ভালো লাগে খেতে আমাদের কিন্তু। আর আমার কাছে কিন্তু কেকের বাটি নেই, আগেও বলেছি আপনাদেরকে, এখনও বলছি। আমি কিন্তু একটা সসপ্যান নিয়ে নিয়েছি মানে অ্যালুমিনিয়াম, আর নিয়ে নিয়েছি ফয়েল পেপার। এবার ওটাকে ভালো করে তেল দিয়ে ব্রাশ করে, ফয়েল পেপারটা তো তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি ইনো, ইনোটা পুরোটা দিইনি আমি, কেন পুরোটা লাগবে না তার জন্য। আর এবার ব্যাটারটা আমি দিয়ে দেবো সসপ্যানে। জানেন তো অনেকে বলে চুলাতে নাকি ভালো কেক হয় না, কিন্তু উনানে ভালো কেক হয়। আমি দেখেছি গ্যাসের থেকেও উনানে কিন্তু কেকটা খুব ভালো হয়, কিন্তু বেশ মানে আগুনের তাপটা একটু বেশি থাকে না, তার জন্য তাপটা একটু বেশি থাকে না, তার জন্য কিন্তু চুলাতে কিন্তু ভালো কেক হয়। আপনারা একবার হলেও করে দেখবেন, যাদের বাড়িতে মানে উনানের ব্যবস্থা আছে তাদের, সবার বাড়িতে তো আবার থাকে না, তার জন্য। এবার একটা মানে এটা কড়াইতে বালি বসিয়ে দিয়েছি, বালির উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, দিয়ে কেকটা দিয়ে দিয়েছি। দেখেন আপনাদেরকে কেক, আর উনানে আমি একটা জিনিস দেখেছি বন্ধুরা, উনানে কিন্তু কেক হতে কিন্তু টাইমটা বেশি লাগে না, গ্যাসে কিন্তু টাইম বেশি লাগে।
এই দেখেন 25 মিনিটের মতো আমি দিয়েছিলাম, মানে ঘড়ি দেখেই রেখেছিলাম। এ দেখেন আপনাদেরকে ঢাকনাটা খুলে কাটিয়ে দিয়ে দেখাচ্ছি, কেকটা কিন্তু পুরো হয়ে গেছে। আর দেখেন উল্টা পিঠটা একবার দেখাচ্ছি আপনাদেরকে, আর ফয়েল পেপারে একদম লাগা নেই কিন্তু। দেখেন কি সুন্দর উঠে গেছে না, আর দেখতেও কত ভালো হয়েছে, জালি জালি একদম। কেক কিন্তু মানে একদম যেটা ঠিকঠাকভাবে পারফেক্টভাবে যেটা হয়ে যায় আমাদের, সেটা কিন্তু এই জালি জালি হলেই কিন্তু কেকটা বোঝা যায়। আর দেখেন উপরে পুরো ফেটে গেছে, মানে এত সুন্দর কেকটা মানে হয়ে গেছে, মানে সব দিক দিয়ে দেখেন। আর খেতেও কিন্তু টেস্টটা হেভি হয়েছে। আপনাদের কাছে অনুরোধ, দীপা রান্নাঘরটা যদি ভালো লাগে আপনারা ফলো করে নেবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই দেখেন, দেখেন কত সুন্দর নরম হয়েছে। দেখেন আপনাদেরকে একটু মানে দাবিয়ে দেখাচ্ছি আমি। এই দেখেন চারিদিকটা কত জালি জালি হয়েছে, দেখেন খেতেও কিন্তু টেস্টটা খুব হয়েছে। আশা করি আপনাদের এই কেকের ভিডিওটা বুঝতে একদম অসুবিধা হয়নি, খুব ভালো লেগেছে কেকের ভিডিও।